আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে জংলার আলকুশি এবং হাইব্রিড অর্থাৎ যে চাষের মাধ্যমে যে আলকুশির বীজটা তৈরি করা হয়, এই দুইটা বীজই আমি একত্রিত রাখছি, এক জায়গায় রাখছি। দেখতেই পাচ্ছেন আপনারা, একটা পাত্রে আছে আপনার বা পাশে যেটা আছে এটা হচ্ছে অনেক কুচকুচে কালো, এবং ডান পাশে যেটা আছে এটা হচ্ছে একটু ব্রাউন কালার, দানাটাও ছোট। যাই হোক, আপনারা বরাবরই জানেন যে যৌনশক্তি বৃদ্ধি করার জন্য যদি কোনো হাতিয়ার থাকে তার নাম হচ্ছে আলকুশি বীজ শোধনকৃত পাউডার। আর এটাই হচ্ছে আলকুশি। এটা হচ্ছে যৌনশক্তি বৃদ্ধি করার প্রধানতম একটা হাতিয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে কুচকুচে কালো, এটা হচ্ছে হাইব্রিড অর্থাৎ চাষের আলকুশি বীজ। একটু দানাটা একটু বড় হবে এবং এটা কুচকুচে কালো হবে। এটা হচ্ছে চাষের। এটাই যে উপকার নাই না তা না, এটা আছে 40%, 100-তে কয় পার্সেন্ট? 40%। আর এটা হচ্ছে এই ছোট ছোট দানা জংলার আলকুশি। দেখেন এটার গায়ে অনেক চক্কর বক্কর চক্কর বক্কর, দেখেন দানাটা ছোট ছোট এবং গায়ে চক্কর বক্কর। এটা হচ্ছে অরিজিনাল জংলার আলকুশি। এই আলকুশির বীজ আমরা শোধন করে পাউডার তৈরি করি। এটা শোধন প্রক্রিয়া কীভাবে শোধন করবেন, কিভাবে আপনি এই পাউডারটা ব্যবহার করবেন, খাওয়ার নিয়ম সব কিছু একটু জেড এই ভিডিওতে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আশা করি আপনার যৌন জীবন পাল্টে যাবে, আশা করি ইনশাল্লাহ। আপনি আমার উপরে বিশ্বাস রাখতে পারেন এবং ভেষজের উপরে বিশ্বাস রাখতে পারেন। এই পরামর্শটা যদি আপনি শুনেন, আপনার শারীরিক দুর্বলতা ইনশাল্লাহ থাকবে না, থাকবে না ইনশাল্লাহ। প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ঠগায় না, এটা সবসময় মনে রাখবেন যে প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ঠগায় না। আমি একেবারে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কেউ আলকুশির বীজ, এই জংলার আলকুশির বীজ শোধন করে খেতে পারে, তার যৌন সমস্যা থাকবে না, থাকবে না, থাকবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চায়। আর আল্লাহ পাক যদি নারাজ হয় সেটা ভিন্ন জিনিস, কিন্তু শেফা যদি ভেষজের মাধ্যমে পেতে চান, আলকুশির এই বীজের মাধ্যমে ইনশাল্লাহ আপনি পাবেন, পাবেন, পাবেন। আর আমরা এই আলকুশির বীজ কীভাবে শোধন করি, এই শোধন প্রক্রিয়াটা খুব সহজে আমি আপনাদেরকে বলে দেবো। আলকুশির বীজটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে 1 কেজি আলকুশির বীজ নিলে আপনাকে কমপক্ষে 2 থেকে 3 কেজি গাভীর দুধ নিতে হবে। গাভীর দুধ নিয়ে এটাকে সেদ্ধ করতে হবে, জাল দিতে হবে। জাল দেওয়ার পরে এটাকে ভালো করে রোদ্রে শুকাইতে হবে। শুকানোর পরে এটাকে ব্লেন্ডারের মাধ্যমে অথবা মেশিনের মাধ্যমে এটাকে পাউডার করতে হবে। আর এটা দুধ দিয়ে জাল দেওয়ার আগে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি এই আলকুশির এই চোকলাটা ছাড়াই নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়। তাহলে দুধ দিয়ে জাল দিলে দুধটা বেশি পরিপূর্ণভাবে এটা খেতে পারে, এই বীজটা শোষণ করতে পারে। সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি আলকুশির এই উপরে যে কালা চামড়াটা আছে এটা ফেলে দিয়ে যদি দুধ দিয়ে জাল করতে পারেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। আশা করি ইনশাল্লাহ আলকুশি বীজ শোধন পদ্ধতিটা আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আর যারা আলকুশি বীজ শোধনকৃত পাউডার তো খাবেনই, খাওয়ার নিয়ম হচ্ছে সকালে এবং রাত্রে মধু অথবা দুধের সাথে। আমি কিন্তু খুব সংক্ষিপ্ত আকার আপনাদেরকে বলে দিলাম, এটা হচ্ছে খাওয়ার নিয়ম। ভরা পেটে খেতে পারেন, খালি পেটেও খেতে পারেন। আর আমরা এরই মাধ্যমে এই আলকুশি বীজের যে শোধনকৃত পাউডার, এরই মাধ্যমে আরও এর সাথে প্রায় আপনার 22 থেকে 25টা আইটেমের মাধ্যমে আমরা যে ভেষজের মাধ্যমে আমরা যে যৌনবর্ধক যে পাওয়ারফুল বটিকা এবং হালুয়া তৈরি করি, এটা আরও বেশি কার্যকর, এটা আরও বেশি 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 কার্যকর। আপনি এটা খেলে পরে আরও বেশি কার্যকর, আরও বেশি রেজাল্ট পাবেন। আপনার প্রাইভেট সমস্যা দূর হবে, আপনার যৌন সমস্যা থাকবে না, আপনার বীর্য গাঢ় হবে, সহবাসের টাইম বৃদ্ধি হবে। যারা প্রবাসে আছেন তাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা যদি একান্ত সমস্যা থাকে আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ আপনার ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন ইনশাল্লাহ। প্রাকৃতিক যে হালুয়া এটা আমরা আপনাদেরকে দিতে পারবো এবং চ্যানেলটি সবাই।